আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা হঠাৎ একটি সুখবর পেলে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু তিরিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে এবং সর্বশেষ আপডেট কিন্তু অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো এর আগে তোমরা দেখেছো বেশ কিছু আন্দোলন হয়েছে পরীক্ষা পেছনের ব্যাপারে, সিলেবাস শেষ হয় নাই বা হচ্ছে সামনে হচ্ছে বন্যা বা হচ্ছে ঘূর্ণিঝড় একটা সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন কারণ হচ্ছে। আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা দেখে নিই যে দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ভাষা শাখার জন্য অল সাবজেক্ট সাতশো মাত্র হচ্ছে তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি জাস্ট নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে? তো যেটি বলতেছিলাম তোমাদের পরীক্ষার ব্যাপারে হঠাৎ যে সুখবরটি, তো এই বিষয়টি কিন্তু আসলে দেখছেন, তোমরা নিশ্চয়ই জানো যে এখন যে শিক্ষামন্ত্রী নওফেল, তিনি কিন্তু নতুন শিক্ষামন্ত্রী সম্পূর্ণ, এবং এর আগে কিন্তু দীপুমণি ছিল, ডক্টর দীপুমণি। তো তিনি চাবেন না যে গত বছর যেরকম পাশের হার ছিল এরকম হোক, ঠিক আছে? তো তিনি নিশ্চয়ই চাবেন যে পাশের হারটা একটু বেড়ে যাক এবং একই সাথে তোমরা যেহেতু সময় কম পেয়েছো এই বিষয়টি কিন্তু তিনি জানেন এবং সে অনুযায়ী তোমাদের হচ্ছে খাতা দেখা হবে বা হচ্ছে পরীক্ষা নেওয়া হবে। কাজেই এত বেশি টেনশনে জাস্ট তোমরা হচ্ছে জাস্ট পড়াশোনা করো এবং জাস্ট পরীক্ষাটি দাও। এবং তোমাদের জন্য সুখবরের মধ্যে হচ্ছে যে এই শিক্ষামন্ত্রী বিশেষ করে নওফেল, তিনি চাবেন যে তোমাদের দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের যে পাশের হার সেটি কিন্তু বেড়ে যাক, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।